তিন চার বছর আগে আমি যখন কেকের বিজনেস করতাম তখন আমি অর্ডারের জন্য যেভাবে লেমন পাউন্ড কেক তৈরি করতাম, আজকে আপনাদেরকে সেম রেসিপিতেই লেমন পাউন্ড কেক তৈরি করে দেখাচ্ছি। আর এভাবে কেকটা তৈরি করলে একেবারে হুবহু বেকারির মতো স্বাদ পাবেন, আর এটা খেতে যে কি মজা একবার তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন। প্রথমেই নিয়ে নিব দেড় কাপ পরিমাণে ময়দা, তার সাথে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলোকে একটু চেলে নিয়ে এটাকে একটা সাইড করে আমি রেখে দেব। এরপর আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, আর তার সাথে দিয়ে দেবো বাটার আর তেল, মানে অর্ধেকটা বাটার অর্ধেকটা তেল। এটা আমি এক কাপ পরিমাণে নিয়েছি। বাটারটা একটু গলিয়ে নিতে হবে, তো একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিলাম। তো চিনিটা যখন গলা যাবে প্রায় অর্ধেকের বেশি, তখন এখানে আমি একটা একটা করে ডিম দিব আর এভাবে ফেটতে থাকবো। এভাবে আমি তিনটা ডিম ব্যবহার করেছি। তো এই মিশ্রণটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো অর্ধেক লেবুর রস। আপনারা চাইলে লেমন এসেন্স যেটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, তবে আমি লেবুর রস দিয়ে দেখাচ্ছি। আর দিয়ে দিব লেমন জেস্ট, সেটা হচ্ছে অর্ধেকটা। আমি এরকম জাস্ট শুধুমাত্র সবুজ অংশটা নেবেন, লক্ষ্য রাখবেন যেন সাদা অংশটা না চলে যায়। তো এই লেমন জেস্টটা দেওয়ার পরে এটাকে একটু আলতো হাতে মিক্স করে নিব। আপনাদের কাছে যদি এগ বিটার থাকে সেটা দিয়ে কিন্তু এটাকে আপনারা ভালো করে একটু সাত আট মিনিট বিট করে নিতে পারেন। আর একটা হ্যান্ড উইক্স থাকলে একটু সময় বেশি লাগবে। তো মিক্স করে নেওয়ার পরে যে শুকনো উপকরণটা ছিল রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এটাকেও কিন্তু ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে যেন কোনো শুকনো উপকরণ এক্সট্রা না থাকে। তো এইভাবে উপকরণগুলো মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব টক দই। এখানে আছে সিকি কাপ পরিমাণে টক দই বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই। তো সিকি কাপ টক দই দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। তো ফুড কালারটা সম্পূর্ণই অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। এটা দেয়াতে স্বাদের কোনো হেরফের হবে না। তো এটা আমি সামান্য পরিমাণে দিয়েছি আর দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা কেমন হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যদি উপর থেকে এরকম করে ছাড়েন দেখবেন যে সাথে সাথে দাগটা মিশে যাবে না, একটু সময় লাগবে মিশতে, তাহলেই বুঝবেন এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এটা আপনারা চাইলে সম্পূর্ণ তেল দিয়ে করতে পারেন, আবার তেল বাটার দুটো মিক্স করে করতে পারেন, আবার শুধু বাটার দিয়েও করতে পারেন। শুধু বাটার দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই যে একটা কেকের জন্য আমি মোল্ড নিয়েছি, আর কেকের মোল্ডের ভিতরে আমি একটুখানি তেল নিয়েছি, আর তেলটাকে ভালো করে একটুখানি চারিদিকে মাখিয়ে নিয়ে তারপর একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর ময়দাটাকে কিন্তু ভালোভাবে চারিদিক থেকে ছড়িয়ে নিয়েছি। আমি কোনো বেকিং পেপার কিন্তু কেক তৈরিতে ব্যবহার করি না। তো এরকম করে নিলে কেকটা খুব সহজেই উঠে যায়। তো তারপর আমি এখানে যে ব্যাটারটা ছিল সেটাকে দিয়ে দিলাম। আর প্রথমে আমি ওভেনে, আজকে যেহেতু কেক করছি, ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছিলাম একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য। তারপর আবার একশো ষাট ডিগ্রিতে চল্লিশ মিনিটের জন্য আমি কেকটাকে বেক করে নিয়েছি। আপনারা চাইলে এই কেকটা চুলায় করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় এক ঘন্টা বিশ মিনিট বা দশ মিনিটের মতো সময় লাগতে পারে। স্বাদের কোনো হেরফের হবে না, সেমভাবে আপনারা চুলাতেও করতে পারবেন।
তো এই যে আমার কেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট পাউন্ড কেক। আর এই কেকটা খেতে যে কি টেস্টি, যেমন স্বাদ তেমন ঘ্রাণ, একদম চায়ের সাথে বিকেলবেলা দারুণ লাগে। তো কেকটাকে এখন আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।